রসুলের হাদিসের দ্বারা প্রমাণ হয় এমন তিনটা গুনাহ আছে যে তিনটা গুনাহ করলে পরে
হাদিসের দ্বারা প্রমাণ হয় এমন তিনটা গুনাহ আছে যে তিনটা গুনাহ করলে পরে
তার উপর জান্নাত হারাম,
তার উপর জান্নাত হারাম,
জাহান্নামের পথে চলতেছি।
জাহান্নামের পথে চলতেছে।
এমন তিন প্রকার অপরাধ আছে, অন্যায় আছে, যেগুলো থাকলে পরে জান্নাত তার উপর হারাম।
এমন তিন প্রকার অপরাধ আছে, অন্যায় আছে, যেগুলো থাকলে পরে জান্নাত তার উপর হারাম।
কয় প্রকার অপরাধ?
কয় প্রকার অপরাধ?
তিন প্রকার।
তিন প্রকার।
সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সাল্লাম বলেন,
তিন প্রকার মানুষের উপরে জান্নাত হারাম।
তিন প্রকার মানুষের উপরে জান্নাত হারাম।
এক নাম্বার নবী বলেন মুদমিনুল খামরি, সব সময় যারা মদ পান করে,
এক নাম্বার নবী বলেন খামরি, সব সময় যারা মদ পান করে,
সব সময় গাঁজা ইয়াবা সেবন করে, মাদকাসক্তের উপর জান্নাত হারাম।
সব সময় গাঁজা ইয়াবা সেবন করে, মাদকাসক্তের উপর জান্নাত হারাম।
মাদকাসক্ত আমাদের মুসলমানদের ভেতরেও আছে না নাই?
মাদকাসক্ত আমাদের মুসলমানদের আছে না নাই?
আল্লাহর নবী বলে মাদকাসক্ত যে তার উপর জান্নাত হারাম।
আল্লাহ নবী বলে মাদকাসক্ত যে তার উপর জান্নাত বলেন জান্নাত কি?
বলেন জান্নাত কি হারাম? মানে জান্নাতের ঘ্রাণও পাবে না।
হারাম মানে জান্নাতের ঘ্রাণও পাবে না।
মাঝে মধ্যে পত্রিকায় নিউজ আসে যে অমুক মাদকের ক্রিয়াই মারা গেছে।
মাঝে মধ্যে পত্রিকায় নিউজ আসে অমুক মাদকের ক্রিয়াই মারা গেছে।
নাটক পাড়ার নায়িকা নায়ক, সিনেমা পাড়ার নায়ক নায়িকা, ভিলেন,
নাটক পাড়ার নায়িকা নায়ক, সিনেমা পাড়ার নায়ক নায়িকা, ভিলেন,
তাদের চিকিৎসকরা অনেক সময় রিপোর্ট পেশ করে এই যে অতিরিক্ত মদ পান করে
তাদের চিকিৎসকরা অনেক সময় রিপোর্ট পেশ করে এই যে অতিরিক্ত মদপান করে
মাদকের ক্রিয়ায় হঠাৎ করে তার মৃত্যু হয়।
মাদকের ক্রিয়ায় হঠাৎ করে তার মৃত্যু হয়।
অনেক বড় লোকদের ব্যাপারেও এমন কিছু রিপোর্ট পাওয়া যায়, মাদকের ক্রিয়ায়
অনেক বড় লোকদের ব্যাপারেও এমন কিছু রিপোর্ট পাওয়া যায়, মাদকের ক্রিয়ায়
যাদের মৃত্যু হয় বুঝা গেল লোকটা জান্নাতি না জাহান্নামী।
যাদের মৃত্যু হয় বুঝা গেল জান্নাতি না জাহান্নামী।
রসুল বলে মুদমিনুল খামরি, মাদকাসক্তের উপর জান্নাত হারাম, গাঁজা সেবনকারী জান্নাত হারাম, ইয়াবা সেবনকারী জান্নাত হারাম।
বলে মুদমিনুল খামরি, মাদকাসক্তের উপর জান্নাত হারাম, গাঁজা সেবনকারী জান্নাত হারাম, ইয়াবা সেবনকারী জান্নাত হারাম।
এলাকার মুসলমান যুবক ভাইদের পায়ে ধরে বলবো, নওজোয়ান মুসলমান যুবক ভাই, নিজের জীবনের দাম অনেক বাড়াও।
এলাকার মুসলমান যুবক ভাইদের পায়ে ধরে বলবো, নওজোয়ান মুসলমান যুবক ভাই, নিজের জীবনের দাম অনেক বাড়াও।
মা বাবাদের খবর রাখা দরকার, আমার সন্তান মাদক সেবন করে কিনা কেমনে বুঝমু?
মা বাবাদের খবর রাখা দরকার, আমার সন্তান মাদক সেবন করে কিনা কেমনে বুঝবো?
আমি মাঝে মধ্যে বলি কেমনে বুঝবেন?
আমি মাঝে মধ্যে বলি কেমনে বুঝবেন?
দেখবেন যে খাবারের সময় খায় না, ঘুমের সময় ঘুমায় না,
দেখবেন যে খাবারের সময় খায় না, ঘুমের সময় ঘুমায় না,
ঘরের ভেতরে এত সুন্দর তরি তরকারি পাকানো, খায় না, রুচি নাই, রাত তিনটা বাজে ঘুমায় না,
ঘরের ভেতরে এত সুন্দর তরি তরকারি পাকানো, খায় না, রুচি নাই, রাত তিনটা বাজে ঘুমায় না,
বুঝবেন ওরে মাদক ধরছে।
বুঝবেন ওরে মাদক ধরছে।
আরেকটা পদ্ধতি বুঝা রইল, যেই গুণ মোটর সাইকেল ডানে বামে সাপের মতো আঁকা বাঁকা হয়ে চালায়, বুঝবেন এটা মাদকাসক্ত,
আরেকটা পদ্ধতি বোঝা রইল, যেই গুণ মোটর সাইকেল ডানে বামে সাপের মতো আঁকা বাঁকা হয়ে চালায়, বুঝবেন এটা মাদকাসক্ত,
নিশ্চয় ইয়াবা ট্যাবলেট খেয়েছে।
নিশ্চয়ই ইয়াবা ট্যাবলেট খেয়েছে।
ইয়াবা যদি সেবন না করে তো সোজা রাস্তায় তুই আঁকা বাঁকা চলিস কেন?
ইয়াবা যদি সেবন না করে তো সোজা রাস্তায় তুই আঁকা বাঁকা চলিস কেন?
আসেনি এরকম
আসেনি
গাঁজাখোর মোটরসাইকেল একবার ডানে একবার বামে।
গাঁজাখোর মোটরসাইকেল একবার ডানে একবার বামে।
আমি মাঝে মধ্যে যখন গাড়ির সামনে দেখি তখন ইস্তেগফার পড়তে থাকি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ এই জালেম থেকে আমারে বাঁচাও।
আমি মাঝে মধ্যে যখন গাড়ির সামনে দেখি তখন ইস্তেগফার করতে থাকি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ জালেম থেকে আমারে বাঁচাও।
কারণ বলা যায় না কখন সে আইসা দৌড় মাইরা গাড়ির নিচে ঢুইকা যায় অথবা সামনের ট্রাকের নিচে ঢুইকা যায়।
বলা যায় না কখন সে আইসা দৌড় মাইরা গাড়ির নিচে ঢুইকা যায় অথবা সামনে ট্রাকের নিচে ঢুইকা যায়।
এই আঁকা বাঁকা মোটরসাইকেল চালায়, আসেনি এরকম?
আঁকা বাঁকা মোটরসাইকেল চালায়, আসেনি
একটাও সুস্থ না।
একটাও সুস্থ না।
খবর নিয়ে দেখেন মাদকের সাথে তার ক্লোজ সম্পর্ক আছে।
খবর নিয়ে দেখেন মাদকের সাথে তার ক্লোজ সম্পর্ক আছে।
সুস্থ ঠান্ডা মস্তিষ্কের মানুষ মোটরসাইকেল দুই চাকার একটা গাড়িকে এভাবে আঁকা বাঁকা চালাইতে পারে না, কোনোভাবেই সম্ভব না।
সুস্থ ঠান্ডা মস্তিষ্কের মানুষ মোটরসাইকেল দুই চাকার একটা গাড়ি কিভাবে আঁকা বাঁকা চালাইতে পারে না, কোনোভাবেই সম্ভব না।
সোজা চালাইতে তো ভয় লাগে, আমার ডানে আর বামে।
সোজা চালাইতে তো ভয় লাগে, ডানে আর বামে।
আফসোস।
আফসোস।
আমার একটা অবজারভেশন হলো, বাংলাদেশে যত বাইক অ্যাক্সিডেন্টে নওজোয়ান যুবক মারা গেছে, শতকরা ninety nine point ninety nine percent দোষ হলো বাইকওয়ালার নিজের।
আমার একটা অবজারভেশন হলো, বাংলাদেশে যত বাইক অ্যাক্সিডেন্টে নওজোয়ান যুবক মারা গেছে, শতকরা ninety nine point ninety nine percent দোষ হলো বাইকওয়ালার নিজের।
ট্রাকের ড্রাইভারের দোষ নেই, বাসের ড্রাইভারের কোনো দোষ নাই।
ট্রাকের ড্রাইভারের দোষ নাই, বাসের ড্রাইভারের কোনো দোষ নাই।
যতটা অ্যাক্সিডেন্ট ভিডিও হয়েছে দেখবেন দোষ বাসের না, ট্রাকের না, দোষ হইল বাইকওয়ালার নিজের।
যতটা অ্যাক্সিডেন্ট ভিডিও হয়েছে দেখবেন বাসের না, ট্রাকের না, দোষ হইল বাইকওয়ালার নিজের।
কথা কোন ঠিক কিনা?
কথা বলে
কি একটা ভাব যে আইছে,
ভাব যে আইছে,
কি আজীব ব্যাপার, জীবনের কোনো দাম নাই।
কি আজীব ব্যাপার, জীবনের কোনো দাম নাই।
নওজোয়ান যুবক ভাইদের পায়ে ধরে বলবো, জীবনকে মূল্যায়ন করতে শেখো।
নওজোয়ান যুবক ভাইদের পায়ে ধরে বলবো, জীবনকে মূল্যায়ন করতে শেখো।
তোমার কাছে তোমার জীবনের মূল্য না থাকলেও তোমার মা বাবার কাছে তোমার জীবনের মূল্য অনেক বেশি।
তোমার কাছে তোমার জীবনের মূল্য না থাকলেও তোমার মা বাবার কাছে তোমার জীবনের মূল্য অনেক বেশি।
তুমি হয়তো মারা গেছো শেষ,
তুমি হয়তো মারা গেছো শেষ,
কিন্তু এই ব্যথা, এই দুঃখ যন্ত্রণা বয়ে বেড়াবে আজীবন তোমার মা এবং বাপ, তোমার পরিবারের সদস্যরা
এই ব্যথা, এই দুঃখ যন্ত্রণা বয়ে বেড়াবে আজীবন তোমার মা এবং বাপ, পরিবারের সদস্যরা
সারা জীবন ভর কান্না করবে।
সারা জীবন ভর কান্না করবে।
সাবধান,
সাবধান,
জোয়ানকাল জোয়ানি আছে, এটারে হেলাই হেলাই কাটাইয়া দিও না, পায়ে ধরে বলি।
জোয়ানি আছে, হেলাই হেলাই কাটাইয়া দিও না, পায়ে ধরে বলি।
বাইক লাভারদের বলবো, বাইক চালান, অসুবিধা নাই, ঠান্ডা মাথায় চালান।
বাইক লাভারদের বলবো, বাইক চালান, অসুবিধা নাই, ঠান্ডা মাথায় চালান।
দুনিয়াতে কয়েকদিন ভালোভাবে বেঁচে যান, একদিন আপনার বাইক থাকবে, হয়তো আপনিও থাকবেন, কিন্তু আপনার পা দুইটা থাকবে না।
দুনিয়াতে কয়েকদিন ভালোভাবে বেঁচে যান, একদিন আপনার বাইক থাকবে, হয়তো আপনিও থাকবেন, আপনার পা দুইটা থাকবে না।
তখন আফসোস করবেন, হাই আমার দুইটা পা চলে গেল।
আফসোস করবেন, হাই আমার দুইটা পা চলে গেল।
আল্লাহ, প্রত্যেক দিন এমন ঘটনা।
আল্লাহ, প্রত্যেক দিন এমন ঘটনা।
গত পরশুদিন হবিগঞ্জের ঘটনা সকলের সামনে।
পরশুদিন হবিগঞ্জের ঘটনা সকলের সামনে।
বিয়ে করবে ছেলে,
বিয়ে করবে ছেলে,
বিয়ের আগের দিন বিয়ের বাজার সদাই করে মোটরসাইকেল নিয়ে আসার পথে রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা গেল।
বিয়ের আগের দিন বিয়ের বাজার সদাই করে মোটরসাইকেল নিয়ে আসার পথে রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা গেল।
পরের দিন যেই গেইটের নিচ দিয়া বরযাত্রী বের হওয়ার কথা, ওই গেইটের গেইট ঠিক আছে, এরপরে সুন্দর বাতি কারুকার্য করা সব ঠিক, কিন্তু জামাই আর বরযাত্রী নিয়ে বের হতে পারে নাই, বরং সবাই জামাইয়ের লাশ নিয়ে কাঁধে বহন করে কবরস্থানের দিকে গেইটের নিচ দিয়ে বের হয়েছে।
পরের দিন যেই গেইটের নিচ দিয়া বরযাত্রী বের হওয়ার কথা, ওই গেইটের গেট ঠিক আছে, এরপরে সুন্দর বাতি কারুকার্য করা সব ঠিক, কিন্তু জামাই আর বরযাত্রী নিয়ে বের হতে পারে নাই, সবাই জামাইয়ের লাশ নিয়ে কাঁধে বহন করে কবরস্থানের দিকে গেইটের নিচ দিয়ে বের হয়েছে।
এই হলো দুনিয়ার এই জীবন।
এই হলো দুনিয়ার এই জীবন।
অতএব যারা মোটরসাইকেল চালাবো সাবধানে চালাবো তো ইনশাল্লাহ।
অতএব যারা মোটরসাইকেল চালাবো সাবধানে চালাবো তো ইনশাআল্লাহ।
এলাকায় দুর্গ গড়ে তোলেন যুব সমাজ মিলে, যে যেটাই আঁকা বাঁকা চালাবে ট্রাফিক ধরার আগে আমরা ধরব, ট্রাফিক ধরবে পরে আমরা ধরবো আগে।
এলাকায় দুর্গ গড়ে তোলেন যুব সমাজ মিলে, যেটাই আঁকা বাঁকা চালাবে ট্রাফিক ধরার আগে আমরা ধরবো, ট্রাফিক ধরবে পরে আমরা ধরবো আগে।
প্রথম একটু গুন্ডামি করবার চাইবে, এলাকার আশপাশ সমর্থন দিবেন।
প্রথমে একটু গুন্ডামি করবার চাইবে, এলাকার আশপাশ সমর্থন দিবেন, কিসের গুন্ডামি?
কিসের গুন্ডামি? তুই মোটরসাইকেল চালাবি ভদ্রভাবে চালাবি, অতিরিক্ত আওয়াজ কি একটা হরন যে লাগায় না, হরন না, ওই যে সিলেঞ্জার পাইপে আলাদা একটা কি যেন লাগায়,
মোটরসাইকেল চালাবি ভদ্রভাবে চালাবি, অতিরিক্ত আওয়াজ হরন যে লাগায় না, হরন না, একটা কি যেন লাগায়,
হ্যাঁ এটা খুলে ফেলে বা আরো কিছু লাগানোর সিস্টেম আছে।
খুলে ফেলে বা আরো কিছু লাগানোর সিস্টেম আছে।
হলার হলার গাড়ি চালাই গাজীপুর, আওয়াজ হয় ধানমন্ডি,
হলার হলার গাড়ি চালাই গাজীপুর, আওয়াজ হয় ধানমন্ডি।
কি আজীব ব্যাপার।
কি আজীব ব্যাপার,
বুঝবেন এই জাতীয় এই কিসিমের পোলাপাইন গাজাই আসক্ত না হয় ইয়াবাই আসক্ত।
বুঝবেন। এই জাতীয় এই কিসিমের পোলাপাইন গাঁজাই আসক্ত না হয় ইয়াবাই আসক্ত,
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
দেখলেই বুঝবেন ইয়াবা করব।
দেখলেই বুঝবেন ইয়াবা করবে।
এ তো আঁকা বাঁকা সুস্থ মানুষ চালাতে পারে না।
আঁকা বাঁকা সুস্থ মানুষ চালাতে পারে না।
আমি আমি তো চালাই মোটরসাইকেল, কিন্তু আমার পক্ষে এটা সম্ভব না।
আমি আমি তো চালাই মোটরসাইকেল, কিন্তু আমার পক্ষে এটা সম্ভব না।
ডানে একবার বামে একবার, কি আজীব ব্যাপার।
ডানে একবার বামে একবার, কি আজীব ব্যাপার।
আল্লাহ আমাদের যুব সমাজকে নিজের জীবনকে বুঝার তৌফিক দেন, সবাই বলি আমিন।
আল্লাহ আমাদের যুব সমাজকে জীবনকে বোঝার তৌফিক দেন, সবাই বলে আমিন।
জোয়ানি তো একটা নিয়ামত মিয়া, নিয়ামত।
জোয়ানি তো নিয়ামত মিয়া, নিয়ামত।
ইগতানিম খামসান কাবলা খামস।
কাবলা খামস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জীবনে পাঁচটা সময় আসার আগে আগে যে সময় পাঁচটা আছে ওই পাঁচটা সময়কে তুমি গনিমত মনে করো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জীবনে পাঁচটা সময় আসার আগে আগে যে সময় পাঁচটা আছে ওই পাঁচটা সময়কে গনিমত মনে করো।
এ মুসলমান দুনিয়াওয়ালারা, আল্লাহর নবী বলে তোমার মধ্যে পাঁচটা সময় আছে, এ দামি সময়গুলোকে গনিমত মনে করো।
আল্লাহ নবী বলে তোমার মধ্যে পাঁচটা সময় আছে, দামি সময়গুলোকে গনিমত মনে করো।
আরো পাঁচটা সময় আসার আগে আগে এক নাম্বার নবী বলে শাবাবাকা কাবলা হারামিক, বুড়াকাল আসার আগে আগে জোয়ানিকে গনিমত মনে করো।
আসার আগে আগে জোয়ানিকে গনিমত মনে করো।
শাবাবাকা কাবলা হারামিক, আল্লাহ নবী বলে বুড়া হওয়ার আগে তুমি তোমার জোয়ানিকে গনিমত মনে করো।
হওয়ার আগে তুমি তোমার জোয়ানিকে গনিমত মনে করো।
একদিন তুমি মনে না চাইলেও বুড়া হয়ে যাবা, এমন বুড়া হয়ে যাবা বিছানায় পড়ে থাকবা, দাদার দিকে দেখো নানার দিকে দেখো,
একদিন তুমি মনে না চাইলেও বুড়া হয়ে যাবা, এমন বুড়া হয়ে যাবা, বিছানায় থাকবা, দাদার দিকে দেখো নানার দিকে দেখো,
আমি আল্লাহ তোমার সুন্দর করে সবল করে বানাইছি, তবে বোড়া বানাইয়া দেমু, দুর্বল বানাইয়া দেমু।
আমি আল্লাহ তোমার সুন্দর করে সবল করে বানাইছি, তবে বোড়া বানাইয়া দেবো, দুর্বল বানাইয়া দেবো।
আল্লাহ তাআলা বলে ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি ওয়া হাযাল বালাদিল আমিন।
ওয়াহাযাল বালাদিল আমিন।
আল্লাহ তাআলা চারটি কসম কেটে আল্লাহ তাআলা বলে, তিন ফলের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, ওই মক্কা নগরীর কসম, চার কসম খায়া আল্লাহ বলে, আল্লাহ তাআলা বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ তাআলা চারটি কসম কেটে আল্লাহ তাআলা বলে, তিন ফলের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, ওই মক্কা নগরীর কসম, চার কসম খায়া আল্লাহ বলে, আল্লাহ তাআলা বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
অবশ্যই আমি আল্লাহ মানুষের বড় সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ মানুষের বড় সুন্দর করে বানাইছি, এত সুন্দর করে আমি আল্লাহ কাউরে বানাই নাই।
অবশ্যই আমি আল্লাহ মানুষের বড় সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ মানুষের বড় সুন্দর করে বানাইছি, এত সুন্দর করে আমি আল্লাহ কাউরে বানাই নাই।
তবে মনে রাখো, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
তবে মনে রাখো,
আল্লাহ তাআলা বলে, অতঃপর আমি আল্লাহ তোমাকে দুর্বল থেকে আরো দুর্বল বানাইয়া দেব, সুন্দর থেকে অসুন্দর বানাইয়া দেব।
আল্লাহ তাআলা বলে, অতঃপর আমি আল্লাহ তোমাকে দুর্বল থেকে আরো দুর্বল বানাইয়া দেব, সুন্দর থেকে অসুন্দর বানাইয়া দেব।
বাচ্চাকালে যেমন সুন্দর বান্দা, দিনে দিনে তোমার সৌন্দর্য কমে যাবে, বুড়াকালে অনেক বেশি অসুন্দর হয়ে যাবে।
বাচ্চা কালে যেমন সুন্দর বান্দা, দিনে দিনে তোমার সৌন্দর্য কমে যাবে, বুড়াকালে অনেক বেশি সুন্দর হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলে, বাচ্চাকালে যত দুর্বল, এর চেয়েও বুড়াকালে আমি আল্লাহ তোমার দুর্বল বেশি বানাইয়া দেবো।
আল্লাহ তাআলা বলে, বাচ্চা কালে যত দুর্বল, এর বুড়াকালে আমি আল্লাহ দুর্বল বেশি বানাইয়া দেব।
এ মুসলমান যুবক ভাই, বাচ্চাকালে তুমি কেমন দুর্বল ছিলা?
এ মুসলমান যুবক ভাই, বাচ্চা কালে তুমি কেমন দুর্বল ছিলা?
ওই বিছানায় যখন প্রস্রাব করতাম, পায়খানা করতাম, মা দুই আঙ্গুল দিয়া ধইরা নিয়া গোসল করায়া অথবা ধোয়ায়া পরিষ্কার করায়া সুন্দর কাপড় আবার পরিধান করাইয়া দিত।
বিছানায় যখন প্রস্রাব করতাম, পায়খানা করতাম, মা দুই আঙ্গুল দিয়া ধইরা নিয়া গোসল করায়া অথবা ধোয়ায়া পরিষ্কার করায়া সুন্দর কাপড় করাইয়া দিত।
ছয় বছর পর্যন্ত দাঁত ব্রাশ করতাম না।
ছয় বছর পর্যন্ত দাঁত ব্রাশ করতাম না, বাচ্চা মানুষ ব্রাশ না করলেও মুখের ভেতরে হয় না।
বাচ্চা মানুষ ব্রাশ না করলেও মুখের ভেতরে কোনো দুর্গন্ধ হয় না। আল্লাহ তাআলা বলে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আল্লাহ তাআলা বলে,
ও দুনিয়াওয়ালারা, আমি আল্লাহ তোমার এত দুর্বল বানাইয়া দেবো, বুড়া কালে বান্দা বিছানায় প্রস্রাব করবা, পায়খানা করবা, দাদারে দেখো না দিনের পর দিন প্রস্রাব পায়খানায় পড়ে থাকে, পরিষ্কার করবার মতো লোক খুঁজা পাওয়া যায় না, গোসল করানোর মতো কেউ নাই।
আমি আল্লাহ তোমার এত দুর্বল বানাইয়া দেব, বুড়া কালে বান্দা বিছানায় প্রস্রাব করবা, পায়খানা করবা, দাদারে দেখো না দিনের পর দিন প্রস্রাব পায়খানায় পড়ে থাকে, পরিষ্কার করবার মতো পাওয়া যায় না, গোসল করানোর মতো কেউ নাই।
ও মুসলমান দুর্বল এত হয়ে গেছে, একদিন দুই দিন ব্রাশ করতে পারে নাই, মুখের ভেতরে দুর্গন্ধ।
ও মুসলমান দুর্বল এত হয়ে গেছে, একদিন দুই দিন ব্রাশ করতে পারে নাই, মুখের ভেতরে দুর্গন্ধ, কেমন দুর্গন্ধ।
কেমন দুর্গন্ধ! ওই আপন মেয়ে আপন ছেলেরা পর্যন্ত নাক ঢাইকা কাছে যাওয়া লাগে।
আপন ছেলেরা পর্যন্ত যাওয়া লাগে।
আল্লাহ বলে, আমি এ দুর্বল তোমারে বানাইয়া দেবো।
আল্লাহ বলে, আমি এত দুর্বল তোমারে বানাইয়া দেব।
নবী বলে, ওই দুর্বলতা আসার আগে আগে সবল যে ছিলা, জুয়ান কালটাকে গনিমত মনে করো।
নবী বলে, ওই দুর্বলতা আসার আগে আগে সবল যে ছিলা জোয়ান কালটাকে মনে করো।
এরে জুয়ান, যৌবনকাল কত বড় গনিমত জানো?
যৌবনকাল কত বড় গনিমত জানো?
আল্লাহ নবী কয়, জুয়ান কালে কেউ যদি আল্লাহরে একবার ডাক দেয়, আমার আল্লাহ অন্তত কমপক্ষে সত্তর বার জবাব দেয়।
নবী কয়, জোয়ান কালে কেউ যদি আল্লাহরে একবার ডাক দেয়, আমার আল্লাহ অন্তত কমপক্ষে সত্তর বার।
জোরা কোন সুবহানাল্লাহ। জুয়ান কালের এত দাম, দর জওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গরগে জালেম মিশাবদ পরহেজগারি। জোয়ান কালে ইবাদত করা নবীওয়ালাদের স্বভাব।
কালে ইবাদত করা নবীওয়ালাদের স্বভাব।
সব নবীরা জোয়ান কালে ইবাদত বন্দেগি করেছে, জোয়ানি কালেই তো আল্লাহর ওলিরা ইবাদত বন্দেগি করেছে।
সব নবীরা কালে ইবাদত বন্দেগী করেছে, জোয়ানি কালেই তো আল্লাহর ওলিরা ইবাদত বন্দেগী করেছে।
আল্লাহর নবী বলে, যুবক, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার মধ্যে বৃদ্ধকাল আসার আগে আগে জোয়ান কালটাকে গনিমত মনে করো।
আল্লাহ নবী বলে, তোমার মধ্যে বৃদ্ধকাল আসার আগে আগে জোয়ান কালটাকে গনিমত মনে করো।
একদিন তো বুড়া হবাই, বুড়া তো হবাই, বুড়ার থেকে বাঁচানোর ক্ষমতা দুনিয়ার কারো নাই।
হবাই হবাই, বুড়ার থেকে বাঁচানোর ক্ষমতা দুনিয়ার কারণ নাই।
বেঁচে থাকবা তো একদিন দুর্বল হবা, এত দুর্বল লাঠিতে ভর করে হাঁটার ক্ষমতাও থাকে না।
বেঁচে থাকবা তো একদিন দুর্বল হবা, দুর্বল লাঠিতে ভর করে হাঁটার ক্ষমতাও থাকে না।
এমন দুর্বল মুরব্বী আমাদের চোখের সামনে আছে না নাই?
আমাদের চোখের সামনে
অতএব জুয়ান কালটারে গনিমত মনে করো।
গনিমত মনে করো।
আল্লাহ নবী বলে ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক। এই নবীর উম্মতের দল, দুই নাম্বার আল্লাহ নবী কয়ে অসুস্থতা আসার আগে আগে সুস্থতাকে গনিমত মনে করো।
দুই নাম্বার আল্লাহ নবী কয়, অসুস্থতা আসার আগে আগে সুস্থতাকে গনিমত মনে করো।
অসুস্থতা মাঝে মধ্যে এমন অসুস্থ রোগ আসে।
অসুস্থতা মাঝে মধ্যে এমন অসুস্থ রোগ আসে।
আমার একবার পেটে ব্যথা ছিল, রাতের বেলা হঠাৎ করে তিনটার সময় পেটের ভেতর ব্যথা, ফুড পয়জিং থেকে এত ব্যথা, তিনটার সময় গ্রামের বাড়িতে ছিলাম,
আমার একবার পেটে ব্যথা ছিল, রাতের বেলা হঠাৎ করে তিনটার সময় পেটের ভেতর ব্যথা, ফুড পয়জিং থেকে এত ব্যথা, তিনটার সময় গ্রামের বাড়িতে ছিলাম,
কোন রকম একটা সিএনজি ম্যানেজ করে রাতে রাতে ব্রাহ্মণবাড়িয়া শহরে হাসপাতালে ভর্তি।
কোন রকম একটা সিএনজি ম্যানেজ করে রাতে রাতে ব্রাহ্মণবাড়িয়া শহরে হাসপাতালে ভর্তি।
খুব দ্রুত ইঞ্জেকশন দিচ্ছে, কিন্তু ব্যথা কমছে না।
দ্রুত ইঞ্জেকশন দিচ্ছে, কিন্তু ব্যথা কমছে না।
আমার মনে হয়েছিল যে আমি বোধহয় রাতের ভেতর মারা যাব।
আমার মনে হয়েছিল আমি বোধহয় রাতের ভেতর মারা যাব।
তখন মনে হয়েছিল হ্যাঁ, সুস্থতার নিয়ামত কত দামি।
তখন মনে হয়েছিল হ্যাঁ, সুস্থতার নিয়ামত কত দাম।
মাঝে মধ্যে অসুস্থ রোগীর কাছে যায় বৈশ,
মাঝে মধ্যে রোগীর কাছে যায় বৈশ,
প্যারালাইজড হয়ে অচল, হাই সুস্থ সবল থাকা অবস্থায় লোকটার পেছনে লোকের অভাব নাই।
পেছনে লোকের অভাব নাই।
এই যে সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ হয়ে বিছানায় পড়া, কিন্তু কেউ যাইত না তারা দেখার জন্যে।
এই যে সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ হয়ে বিছানায় পড়া, কিন্তু কেউ যাইত না তারা দেখার জন্যে।
কিন্তু এমন তো সময় ছিল তার শিডিউল পাওয়া যাইত না, শত শত মানুষ অপেক্ষা করত।
সময় ছিল তার শিডিউল পাওয়া যাইত না, শত শত মানুষ অপেক্ষা করত।
কথা কন ঠিক কিনা?
না,
এ অসুস্থতা যে কোনো সময় আসবে, হঠাৎ করে অসুস্থতা চলে আসবে তোমার সামনে।
অসুস্থতা যে কোনো সময় আসবে, হঠাৎ করে অসুস্থতা চলে আসবে তোমার সামনে।
তোমার কত সাথী বন্ধু বান্ধব স্ট্রোক করে প্যারালাইজড, হাত অচল, পা অচল।
তোমার কত সাথী বন্ধু বান্ধব করে প্যারালাইজ, হাত অচল, পা অচল।
ও মা, কত মহিলারাও দেখি স্ট্রোক করে বিছানায় পড়া।
কত মহিলারাও দেখি স্ট্রোক করে বিছানায় পড়া।
জোয়ানি থাকে না, ক্ষমতা থাকে না, সুস্থতা থাকে না।
জোয়ানি থাকে না, ক্ষমতা থাকে না, সুস্থতা থাকে না।
যতই তুমি জিম করো না কেন, যত বডি বানাও না কেন, হ্যাঁ এই বডির আর গুরুত্ব একটা সময় থাকে না, এমন অসুস্থতা চলে আসে।
জিম করো না কেন, যত বডি বানাও না কেন, হ্যাঁ এই বডিটার গুরুত্ব একটা সময় থাকে না, এমন অসুস্থতা চলে আসে।
আল্লাহ নবী বলে সিহাতাকা কাবলা সুকুমিক, মনে রাখো মরণ পর্যন্ত অসুস্থতা আসার আগে আগে সুস্থতার সময়টাকে গনিমত মনে করো।
আল্লাহ নবী বলে সিহাতাকা কাবলা সুকুমিক, মনে রাখো মরণ পর্যন্ত অসুস্থতা আসার আগে আগে সুস্থতার সময়টাকে গনিমত মনে করো।
আল্লাহ নবী বলে ওয়াফারাগাকা কাবলা শুগুলিক, এই নবীর উম্মত, অবসর সময় তোমার কাছে আছে, তুমি সেটাকে গনিমত মনে করো।
তোমার কাছে আছে, তুমি সেটাকে গনিমত মনে করো।
ব্যস্ততা আসার আগে আগে
ব্যস্ততা আসার আগে আগে
এমন এক সময় তোমার এত বেশি ব্যস্ত বানাইয়া দেওয়া হবে, গোসল করার সময় পাবা না, উজু করবার সময় পাওয়া যায় না, খাওয়া দাওয়ার সময় পর্যন্ত পাওয়া যায় না।
সময় তোমার এত বেশি ব্যস্ত বানায় দেওয়া হবে, গোসল করার সময় পাবা না, করবার সময় পাওয়া যায় না, খাওয়া দাওয়ার সময় পাওয়া যায় না।
এত ব্যস্ত, এত ব্যস্ত আল্লাহ তাআলা তোমারে বানাইয়া দেবে।
এত ব্যস্ত, এত ব্যস্ত আল্লাহ তাআলা তোমারে বানাইয়া দেবে।
পরিবারে সময় দেওয়ার সুযোগ তুমি পাবা না।
পরিবারে সময় দেওয়ার সুযোগ তুমি পাবা না।
সন্তানে ফোন দিয়া ভিডিও কলে বাবারে জিগাই, আব্বা কবে আইবেন?
সন্তানে ফোন দিয়া
আমারও জিগাই, কবে আইবেন বাসায়?
কবে আইবেন? আমারও জিগায়, কবে আইবেন বাসায়?
আগামীকাল।
আগামীকাল।
এই যে প্রায় আজকে চার দিন হলো বাসায় যেতে পারি না, চার দিন হলো বাসায় নাই, সফর আর সফর।
এই যে প্রায় আজকে চার দিন হলো বাসায় যেতে পারি না, চার দিন হলো বাসায় নাই, সফর আর সফর।
সেই কক্সবাজার তিন চার দিন থেকে আজকে সকাল নয়টায় আসছি
কক্সবাজার তিন চার দিন থেকে আজকে সকাল নয়টায় আসছি
গাজীপুর এখানে, এরপরে যাবো শ্রীপুর, পরে যাবো ময়মনসিংহ, রাত দুইটায় বয়ান।
গাজীপুর এখানে, এরপরে যাব শ্রীপুর, পরে দুইটায় বয়ান।
হয়তো ফজরের পরে পরে বাসায়, চার পাঁচ দিন পরে বাসায়।
হয়তো ফজরের পরে পরে বাসায়, চার পাঁচ দিন পরে বাসায়।
একটা সময় তো ঘরে পড়ে থাকতাম, অবসর ছিলাম, এখন তো অবসর না।
ঘরে পড়ে থাকতাম, ছিলাম, এখন অবসর না।
আল্লাহ নবী বলে, উম্মত, ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে গনিমত মনে করো। হাই, মাঝে মধ্যে রাস্তায় দেখি চার ভাই মিলে লুডো খেলে, মোবাইলের ভেতরে লুডো, ডিজিটাল লুডো।
ভাই, মাঝে মধ্যে রাস্তায় দেখি চার ভাই মিলে লুডো খেলে, মোবাইলের ভেতরে Digital ludo.
কিরে ভাই লুডো খেলিস? কই হুজুর সময় কাটে না।
কিরে ভাই লুডো খেলিস? হুজুর সময় কাটে না।
হাই, তোমার সময় কাটে না, কত আল্লাহর ওলিরা সময় পায় না, কত জাকিরিনরা আল্লাহর জিকির করবার সময় পায় না, কত শাকিরিন আল্লাহ শুকর আদায় করবার সময় পায় না, কত নামাজি আল্লাহর কুদরতি কদমে সাজদা করবার সময় পায় না।
ভাই তোমার সময় কাটে না, আল্লাহর সময় পায় না। জাকিরিনরা আল্লাহর জিকির সময় পায় না,
এ মুসলমান, কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহির খবর নিয়ে দেখো, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি এশার নামাজের পরে মসজিদের দরজা জানালা বন্ধ করে তিনি কি এক আমল যেন করেন।
রহমাতুল্লাহি আলাইহির খবর নিয়ে দেখো, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম রহমাতুল্লাহি আলাইহি এশার নামাজের পরে দরজা জানালা বন্ধ করে তিনি কি এক আমল যেন করেন।
মানুষের মনের ভেতরে কৌতূহল, কাসেম নানুতবী কি এমন আমল করে?
মানুষের মনের ভেতরে কৌতূহল, কাসেম কি এমন আমল করে।
মসজিদের খাদেম মনে মনে ভাবেন একটু দেখা লাগবে।
মসজিদের খাদেম মনে মনে ভাবেন দেখা লাগবে।
এশার নামাজের পর সব মুসল্লিরা চলে গেলেন।
এশার নামাজের পর সব মুসল্লিরা চলে গেলেন।
খাদেম মসজিদের কোনায় যে চাটায় রাখা হয়, চাটায়ের আড়ালে গিয়া লুকায়া রইলেন।
খাদেম কোনায় যে চাটায় রাখা হয়, চাটায়ের আড়ালে গিয়ে লুকায় রইলেন।
দেখেন যে কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি দরজাটা লাগালেন, জানালা লাগালেন, আর একটা নামাজের বিছানা বিছায়া আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায়া গেলেন।
দেখেন রহমাতুল্লাহি আলাইহি জানালা লাগালেন, আর একটা নামাজের বিছানা বিছায়া আল্লাহু আকবার দাঁড়ায়া গেলেন।
খাদেম মনে মনে ভাবে, শুধু শুধু পেছনে দাঁড়ায়া থাকা লাভ নাই, একটা কাজ করা যায়, আল্লাহর ওলির পেছনে নামাজে দাঁড়ায়া যায়।
খাদেম মনে মনে ভাবে শুধু শুধু পেছনে দাঁড়ায় থাকা লাভ নাই, কাজ করা যায়, আল্লাহর ওলির পেছনে দাঁড়ায়া যায়।
খাদেম পড়ে বয়ান করে, কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি নামাজে সূরা ফাতিহা পড়তেছে, এরপরে তেলাওয়াত করতেছে, তো করতেছে তো করতেছে।
খাদেম পরে বয়ান করে কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি সূরা ফাতিহা পড়তেছে, এরপরে তেলাওয়াত করতেছে, করতেছে তো করতেছে।
রুকুতে যাওয়ার আগে কোরআন শরীফের পনেরো পারা কোরআন তেলাওয়াত করেছে।
যাওয়ার আগে কোরআন শরীফের পারা কোরআন তেলাওয়াত করেছে।
আর আমরা লুডো খেলি, সময় পাই না, সময় কাটে না।
আর আমরা লুডো খেলি, সময় পাই না, সময় কাটে না।
খাদেম বলে দ্বিতীয় রাকাতে বাকি পনেরো পারা কোরআন তেলাওয়াত করে তিরিশ পারা কোরআন খতম করে দুই রাকাত নামাজের ভেতরে ভেতরে। ওরে মুসলমান যুবক, নবী বলে ফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে গনিমত মনে করো।
অবসরের সময়টাকে গনিমত মনে করো।
এমন একদিন সময় আসবে পাঞ্জাবি পরবা তো বোতাম লাগাইবার কথা তোমার মনে নাই, বোতাম খোলা শ্বশুর বাড়ি চলে গেছ, এমন ব্যস্ত জিপার পর্যন্ত লাগাইবার সময় থাকে না, মনে থাকে না, এমন ঘটনা আছে না নাই?
এমন একদিন সময় আসবে পাঞ্জাবি পরবা তো বোতাম লাগাইবার কথা তোমার মনে নাই, বোতাম খোলা শ্বশুর বাড়ি চলে গেছো, এমন ব্যস্ত জিপার পর্যন্ত লাগাইবার সময় থাকে না, মনে থাকে না, এমন ঘটনা আছে না নাই?
এই ভিডিওতে লাইভে আইছে, জিপার লাগাইছে না, আরেকজনে কমেন্টস করছে তাড়াতাড়ি চেইন লাগা, দোকান খোলা।
ভিডিওতে লাইভ আইছে, জিপার লাগাইছে না, আরেকজনে কমেন্ট করছে তাড়াতাড়ি চেইন লাগা, দোকান খোলা।
ব্যস্ততা মনে থাকে না, ঠিক নেই?
ব্যস্ততা মনে থাকে না, ঠিক নেই?
এমন ব্যস্ততা আসেনি।
ব্যস্ততা আসেনি।
অবসর সময়টাকে গনিমত মনে করো।
অবসর সময়টাকে গনিমত মনে করো।
আল্লাহু আকবার।
আল্লাহ কোরআন তেলাওয়াতে লাগাও।
কোরআন তালাওয়াতে লাগাও। আপনার আমার নবী বলে পাঁচটা সময় তোমার মাঝে আছে, এগুলাকে গনিমত মনে করো, আরো পাঁচটা আসার আগে।
আপনার আমার নবী বলে পাঁচটা সময় তোমার মাঝে আছে, এগুলাকে গনিমত মনে করো, আরো পাঁচটা আসার আগে।
এরপরে আল্লাহ নবী বলে ওয়াগিনাকা কাবলা ফাকিরিক,
এরপরে আল্লাহ নবী বলে ওয়াকিনাকা ক্বাবলা ফাকিরিক,
তোমার কাছে যতটুকুন টাকা পয়সা আছে তুমি ধনী, তোমার ধনের হালতটাকে গরিবী হালাত আসার আগে আগে গনিমত মনে করো।
তোমার কাছে যতটুকু টাকা পয়সা আছে তুমি ধনী, তোমার ধনের হালতটাকে গরিবী হালাত আসার আগে আগে গনিমত মনে করো।
হাতে তোমার কিছু আছে, এটাকে গনিমত মনে করো। আল্লাহর রাস্তায় খরচ করবা, নিজের বিবিরে খাওয়াইবা, নিজে খাইবা, কাপড় পরিধান করবা কিংবা খরচ করবা তো করো, অপচয় কইরো না।
আল্লাহর রাস্তায় খরচ করবা, নিজের বিবিরে খাওয়াইবা, নিজে খাইবা, কাপড় পরিধান করবা কিংবা খরচ করবা তো করো, অপচয় কইরো না।
ওয়াগিনাকা কাবলা ফাকিরিক, জুয়া খেইল না।
জুয়া খেইল না।
সাধারণ তাসের মধ্যে ক্রিকেটের ছক্কার ভেতরে জুয়া ধইর না।
সাধারণ তাসের মধ্যে ক্রিকেটের ছক্কার ভেতরে জুয়া ধইরো না।
এমন একদিন তোমার সামনে আসবে, জুয়াই যেই টাকা নষ্ট করছো এই টাকার জন্য হাই আফসোস করে কানবে, চোখের পানি ছেড়ে কান্না করবে, মাতাল হয়ে রাস্তায় ঘুরবে, কিন্তু টাকার সন্ধান পাবে না।
এমন একদিন তোমার সামনে আসবে, জুয়াই যেই টাকা নষ্ট করছো এই টাকার জন্য হাই আফসোস করে কানবে, চোখের পানি ছেড়ে কান্না করবে, মাতাল হয়ে রাস্তায় ঘুরবে, কিন্তু টাকার
টাকা পয়সা সব সময় ধরা দেয় না। যতটুকুন যখন কামাইবা তো আল্লাহর রাস্তায় সঠিক পথে খরচ করো, খাও পরো আর খরচ করো আল্লাহর রাস্তায়, অপচয় করিও না, অযথা অথর্ব পথে নষ্ট ভ্রষ্ট পথে খরচ করিও না, একদিন আফসোস করাই লাগবে।
কামাইবা তো আল্লাহর রাস্তায় সঠিক পথে খরচ করো, করো আর খরচ করো আল্লাহর রাস্তায়, অপচয় করিও না, অযথা অথর্ব পথে নষ্ট ভ্রষ্ট পথে খরচ করিও না, একদিন আফসোস করাই লাগবে।